কি দিনকাল এলো রে ভাই, যেদিকে তাকাই লজ্জা পাই। মুখ ঢাকবো কি দিয়ে? চারিদিকে এখন বিয়ে, বিয়ে আর বিয়ে। বাড়ছে বয়স, পাকছে চুল, ফুটলো না আজও বিয়ের ফুল। হাঁটুর বয়সী ছেলেগুলো বিয়ে করে তারা বাপ হলো। বলছে সবাই এখন তাই, বুড়ো ভাম, তোর বুঝি আর বিয়ে হবে না। বিয়ে হবেই বা কি করে? কারণ আমাকে যে ভালো দেখতেই নয়। বিয়ে করতে গেলে আমাদের তো টাকা, গাড়ি, বাড়ি এগুলো প্রথমেই দরকার হয়। আর তারপর যেটা লাগে সেটা হলো রূপ যৌবন। কথায় আছে, পহলে দর্শনধারী, বাদ মে গুণ বিচারী। আর এই পহলে দর্শনধারী করতে গিয়েই 50% ছেলে এখন বউয়ের লিপস্টিক কিনতেই ভিখারি হয়ে যাচ্ছে। আরে মজা করলাম, এটা ঠিক কথা নয়। যাই হোক, এরপর আসি মেয়েদের কথায়। মেয়েরা প্রথম থেকেই একটু চকচকে পছন্দ করে, নিজেকে সবসময় নায়িকা নায়িকা ভাবে রাখতে চায়। তাই তো পৌষ মাঘ মাসের হাড় কাঁপানো শীতেও বিয়ে বাড়িতে এলে শীতের পোশাক ছাড়াই তারা ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়ায়। তবে সেটা নাকি তাদের ট্যালেন্ট। যেসব মেয়েরা এত নিজেকে বিশ্ব সুন্দরী ভাবে, তাদেরকে ধরে যদি ন্যাড়া করে দেয়া হয়, তবে কেমন হবে বলুন তো?
Oh my God.
আমি আর বলবো না বাকিটা, ভেবে নিন। সেই সব মেয়েরা মনে হয় বছর খানেক আর বাড়ির বাইরে বের হবে না, কারণ চুল তাদের সৌন্দর্যের প্রতীক। এমনিতেই আমাদের এখানকার কালো কালো মেয়েগুলো মুখে একটা দুটো ব্রণ হলে স্কুল পড়া ছুটি করে বসে থাকে, আর ন্যাড়া করে দিলে তো বলতে হবে না।